Welcome to Sm English Tips, dear student. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক ইংলিশ সাজেশান, ফুল সাজেশান 90 নম্বরে, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। রাইটিং, সিন এবং গ্রামার সমস্তগুলোই এই ভিডিওতে পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে নতুন নতুন সাজেশান পেতে এবং সমস্ত রকমের আপডেট পেতে, ঠিক আছে? তো আমরা এই ফুল ইংলিশ সাজেশানটা 90 নম্বরে দেখে নিই এবং একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিই। তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। প্রথমে তোমাদের 20 নম্বরের সিন থাকবে, তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই সিনগুলো আমরা দেখে যাব, খুব কয়েকটা মাত্র। ফাদার সেলফ এবং ক্যাট দুটির মধ্যে একটি আসবে এবং poem My Own True Family এবং the snail দুটির মধ্যে একটি আসবে, দুটির মধ্যে একটি, ঠিক আছে? এবং unseen to be practice, current affairs, accident, মানে আনসিন 20 নম্বর থাকবে, সে আনসিনটা 20 নম্বরে তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি আনসিন নাম্বারটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবার আমরা গ্রামার বিভাগ যাচ্ছি। গ্রামার কোন কোনগুলো ইম্পর্টেন্ট এবছরের জন্যে গ্রামার দেখবো আমরা। গ্রামারটা সাধারণত দেখবে article preposition, proper form of the verbs and phrasal verb, voice change, narration change, joining, degree change, transformation sentences, negative, এগুলো এবং মিনিংস, এগুলো একটু দেখে যাবে। অবশ্যই তোমরা এগুলো একটু ফলো করো, প্র্যাকটিস করো, তাহলে এখান থেকে তুমি 20 নম্বর গ্রামার পেয়ে যাবে, ঠিক আছে? একটু প্র্যাকটিস করো টেস্ট পেপার থেকে। এবার চলে যাচ্ছি আমি রাইটিং স্কিল। রাইটিং স্কিল তোমাদের তিনটি রাইটিং স্কিল থাকবে, 3 10 30 নম্বর। এবং রাইটিং স্কিলের জন্য তোমাকে একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। কোন কোন রাইটিংগুলো এবছর আসবে সেগুলো আমি তোমাদের সামনে প্রশ্নগুলো শেয়ার করছি। দেখো, রিপোর্ট রাইটিং এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, মানে গুরুত্বপূর্ণ টপিক। সেই রিপোর্ট রাইটিং কোন কোনগুলো করলে ভালো হবে দেখো একটু। Report on Chandrayaan 2 3, annual sports or prize giving ceremony অথবা train accident, teacher day celebration in school বা ইন্ডিপেন্ডেন্স ডে বা a teacher farewell meeting in a school অথবা plastic problem, boat capsized and bank robbery, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকে তুমি কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই টপিকগুলো আলোচনা করলাম, ঠিক আছে? রিপোর্ট রাইটিংয়ের পরে আমি চলে যাচ্ছি নোটিশ রাইটিং। এবছর ইম্পর্টেন্ট আছে। নোটিশ রাইটিংটা একটু ফলো করবে। নোটিশ রাইটিং তুমি করতে পারো treatment, eye treatment camp, health check up camp, free health check up যেটা বলছে, blood donation camp, dengue awareness camp, এগুলো একটু দেখো। Safe drinking water program, garbage cleaning program, এগুলো একটু দেখো, ঠিক আছে? তারপর দেখো quiz debate competition in school, তারপর relief fund for people, a flood people, ban on mobile phone in school premises, mobile phone বন্ধ করতে বলতে স্কুল প্রেমিসেস, এগুলো ভালো করে করো। এবার আমি স্টোরি রাইটিং চলে যাচ্ছি। স্টোরি রাইটিংটা দেখো, স্টোরি রাইটিংয়ে হচ্ছে ক্যাপসালার সাম মাঙ্কিস, এগুলো ভালো করে এইগুলো প্র্যাকটিস করো ঠিকঠাক, এগুলো প্র্যাকটিস করলে ভালো। আর সাধারণত স্টোরির ক্ষেত্রে পয়েন্ট থাকবে, সে পয়েন্টগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলেই হবে। এবার আমি চলেছি লেটার রাইটিং।
লেটার রাইটিং দেখো, লেটার রাইটিং বন্ধুকে চিঠি মানে লেটার টু your friend, এগুলোই এবছর আসতে পারে, তার জন্য এগুলো লিখে রেখেছি। Describing how to visit Darjeeling, enjoy summer vacation, Puja vacation, zoo, এগুলো একটু দেখবে। Write letter to your younger brother lives in hostel, advising him to avoid mobile phone, smoking, এগুলো অ্যাভয়েড করতে নিষেধ করছে, অ্যাভয়েড করতে বলছে এগুলো সম্পর্কে। Letter to your friend, your plan after passing Madhyamik, এটা এগুলো দেখে নাও। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকের ওপর এই ভিডিওতে দেখানো হচ্ছে, লেটারগুলো দেখে নাও। এবং প্রসেসিংটা একটু দেখে রাখো, প্রসেসিংটাও একটু দেখে রাখো, ঠিক আছে? তো প্রসেসিংটা দেখো, প্রসেসিং এই কয়েকটা প্রসেসিং রেখেছি, খুব কম, এই কয়েকটা একটু মাত্র প্র্যাকটিস করে যাও তাহলে হবে, ঠিক আছে? বেশি রাখিনি, মোর ইম্পর্টেন্ট তার জন্যে। তো দেখো এইগুলো তোমাদের সামনে শেয়ার করলাম আজকের ভিডিওতে, এবং আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে আর ভিডিওটি একটু শেয়ার করবে, ভালো লাগলে লাইক করে দেবে। Thank you for watching the video.